ভারতীয় সংবিধানের কথা তুই বলছিস? ভারতীয় সংবিধান মেনে তুই চলিস? ও, ভারতীয় সংবিধানের মধ্যে এটা আছে, নোংরা ভিডিও করা, সেই ভিডিও অন্য কাউকে তুলে দেওয়া। ভারতীয় সংবিধানের মধ্যে এটা আছে যে নোংরা ভিডিও তুলে রেখে তাকে ব্ল্যাকমেল করা। হননন কাটা ননু, তোকে বলছি, এটা আছে। ভারতীয় সংবিধান দেখাতে এসেছিস তুই। তোকে বলেছিলাম না কালকে আচ্ছা করে দেবো, দিতে টাইম লেগে গেল, দেরি হয়ে গেল, তবে দিতে বসলাম। ভারতীয় সংবিধান দেখাতে বসেছিস তুই, একটা মেয়েকে দিনের পর দিন ব্ল্যাকমেল করছিস আর সন্দীপকে ফাঁসাচ্ছিস। ভারতীয় সংবিধানে কি কি আছে তোর জানা আছে? তুই কত বড় ক্রাইম করেছিস তুই এটা জানিস? ওই যে জিউর সব জিনিসগুলো কারোর হাতে তুলে দিয়েছিস, কারোর হাতে তুলে দিয়েছিস, তুই আবার ভারতীয় সংবিধানের কথা বলছিস? চাপকিয়ে না সোজা করে দেবো, এই যে ঝাঁটাটা নিয়ে বসেছি, একদম ঝাঁটার বাড়ি মেরে সোজা করে দেবো, ঠিক আছে? আইন দেখাতে এসেছিস, আইন? হ্যাঁ, তুই কি বলতে চাইছিস? তোর কি হয়েছেটা কি শোন, আরো বাকি আছে, তোকে কে বাঁচাবে দেখবো। ওই ফর্টি নাইন না ওই যে যে শুভ হতে পারবে না আটকুড়ির বিটি সে, না দাঁত ফোগলা, তোকে কে বাঁচাই দেখি। আর ওই দিকের ওই যে ওই যে কাটা ননু, সে বাঁচাবে দেখবো। দুটোই তো কাটা ননু, হনু ননু হনু ননু, ঠিক আছে? কে বাঁচাই তোকে দেখবো। যাদের সাথে মিলে তুই ক্রাইম করে গেছিস তোর তো ছাড় নেই, তোকে কে বাঁচাবে সেটাই আমরা দেখবো। তোর হয়েছেটা কি? এখন তুই ভারতীয় সংবিধান দেখাচ্ছিস, ভারতীয় সংবিধান আইন দেখাচ্ছিস, আইন সবার পাশে দাঁড়াবে, ইয়েস, আইন সবার জন্য। কিন্তু তুই যে কাজগুলো করেছিস তোর এখনো অনেক কিছু বাকি আছে, সবে তো শুরু হলো ট্রেলার, পিকচার দেখবি। কটা নুনু কোথাকার শয়তান জানোয়ার, সে আবার ভারতীয় সংবিধানের আইন বোঝাতে এসেছে। ও যে কত বড় নিজে ক্রাইম করেছে, যেমনই হোক ওই জিউসা যেমনই হোক, তার ভিডিওগুলো পার্সোনাল ভিডিও তুলেছে, কত বড় সাহস, সেগুলো আবার কারোর হাতে তুলে দিচ্ছে। তুই নিজেকে চালাক ভাবছিস? তোকে যারা পরিচালনা করছে না, আমাদের বুঝতে বেশিক্ষণ লাগেনি রে। কে বাঁচাবে? ওই ফর্টি নাইন বাঁচাবে তোকে? ফর্টি নাইন? হুম, কিরে কাটাননু, ফর্টি নাইন তো কাটাননু খুব পছন্দ হয়, একদম পানু মাসি, পানু মাসির কাটাননু খুব পছন্দ, একদম কিছু বললেই ছ্যাঁকা ধরে আস একদম যায়। কারণ বাপের ওই যে শুনেছিলাম জন্ম ওখানেই জন্ম, আর এদেশে ভারত মাতা, ভারত মাতার প্রতি অতটা জোর নেই, কিন্তু ওই দেশের প্রতি খুব জোর। তাই তো কাটা নুনু পছন্দ, কাটা নুনু ওর খুব পছন্দ, হনু নুনুর কাটা নুনু এতটাই পছন্দ। কাটা নুনু শুয়োরের মাংস খাবে, শুয়োরের মাংস খায়ও, গন্ধ পাচ্ছিলাম কে যেন রান্না করেছে, কে আবার ফর্টি নাইন ছাড়া আবার কে? হনু নুনু কাটা নুনু শুয়োরের মাংস খায়, সেই মাংস কে রান্না করে? ফর্টি নাইন ছাড়া আবার কে? এবার ফর্টি নাইন শুয়োরের মাংস রেঁধে দেবে কাটা ননুকে, আর কাটা ননু শুয়োরের মাংস খাবে, শুয়োরের মাংস। শালা বেইমানগুলোর দল। এরা বলে চরিত্র নিয়ে কথা, এর ওর চরিত্র, নিজেদের চরিত্রটা কি সেটাই ভুলে গেছে, অন্যের চরিত্র নিয়ে কথা বলে। ওরে আমার চরিত্রবান মহিলা রে, এত সতী নারীগুলো কোথায় ছিল রে জানোয়ার। হ্যাঁ, কাটা ননুদের আবার সংবিধান, সংবিধানের কথা বলছে, ভারতীয় সংবিধান। সে আবার মেয়েদের চরিত্র বিক্রি করে, কারুর হাতে তুলে দেয়, সে আবার ভারতীয় সংবিধান আমার পাশে আছে, খেয়েছে তো বাস। এদের আবার ভারতীয় সংবিধান নিয়ে কথা বলা হাস্যকর লাগে, হাস্যকর। তুই কি এখানে দ্বন্দ্ব বাঁধাতে এসেছিস? হ্যাঁ, দ্বন্দ্ব লাগাতে এসেছিস? পারবি না। আমাদের ইন্ডিয়ার মেয়েদের হাতে ঝাঁটা দেখেছিস? ঝাঁটা দিয়ে না পিটিয়ে একদম সোজা করে দেবো, ঝাঁটা মেরে। কাটা হনুননু, হ্যাঁ জিউ সাহাকে তুই বদনাম করছিস, হ্যাঁ মানছি খারাপ মেয়ে, কিন্তু তোর এটা অধিকার নেই পার্সোনাল জিনিস মেয়েদেরকে, মেয়েদের নোংরা জিনিস তুলে রেখে কারোর হাতে তুলে দিবি, তাকে ব্ল্যাকমেল করবি, এটা অধিকার তোর নেই। ভারতীয় সংবিধানের মধ্যে কি কি আছে একটুখানি ভালো করে জেনে নে। হনুননু কাটা ননু, এটা ভেবে নিস না। দেখ তোদের তো আবার মানে তোর আবার কি বলতো, ওই যে মায়ের দুধ না খেলেই হলো বোন, কাকার মেয়ে হলেও বিয়ে করে নেব, ঠিক বলেছি না? হনুননু কাটা ননু, কি ঠিক বলেছি তো? মায়ের দুধ তো খায়নি, কাকার মেয়ে বিয়ে করি। কাটা ননু কোথাকার, কাটা ননু ফর্টি, এই যে আমাদের পানুমাসি ফর্টি নাইনের খুব পছন্দ। এবার তো দেখবো কাটা ননুকে দেখছি শুয়োরের মাংস রেঁধে কে দেবে, এই যে গন্ধও পাচ্ছিলাম কে রান্না করেছে, এই ফর্টি নাইন ছাড়া আবার কে? ফর্টি নাইনই মনে হয় শুয়োরের মাংস রান্না করে থালা সাজিয়ে এই হনুননুকে দিয়েছে, বুঝেছো? হনুননু খাইয়ে দিয়েছে। এরাই তো একে উস্কাচ্ছে। বাবা গো, সন্দীপের থেকে এখন কাটা ননু, তার মানে বুঝেছ, বুঝে নাও, তার মানে পয়সা আছে, পয়সা পয়সা পয়সা। ফর্টি নাইনের জায়গায় এখন দুশো উনচল্লিশ টাকা, ও দুশো নিরানব্বই টাকা ঢুকে যাচ্ছে, তাই না? অনেক কিছুই ঢোকে, ঠিক বলেছি না?
আর একজনের তো আমি ওই তো কাজ সারাবই, এই কাটা ননুকে দিয়ে একদম তিনটে প্রোডাক্ট, তিনটে তিনটে নষ্ট করেছে কে? জিউসা বাচ্চা করেছে তো, হুম হুম, তার মানে প্রোডাক্টটা ঠিক আছে। আইভিএফ আর হবে না, এটা দিয়েই হবে। আইভিএফ এ অনেক খরচা, এই কাটা ননু দিয়েই কাজ করব আটকুড়ি বিটির একদম। দাঁত ফোগলা দাঁতে কাটি, বা পায়ে সন্দীপ মারল লাথি। ফোগলা যেমন খুব রাজনীতি নিয়ে কথা বলছে খুব, আবার চ্যানেলের ভিডিও ডিলিট করে পালিয়েছে একদম। ঝাঁটার বাড়ি খেয়েছে না ফোগলা, তাই দাঁত ফোগলা কিরে খেয়েছিস তো ঝাঁটার বাড়ি। সন্দীপ বা পায়ে যা লাথি মেরেছে না, হুম করে বসে পড়েছে। মানে এগুলো সব একসঙ্গে এদের প্ল্যান হয়েছে, সব পি প্ল্যান, বুঝেছো, পি প্ল্যান। আর ওই দিকের একজন বসেছে, সে অনেকবার বেড়েছে, ওকে বাড়তে দিয়েছি, বাড়ুক। ওটার ডানাটা না বেশিক্ষণ লাগবে না ছাড়তে, ওটাকে নিয়ে কিছু বলতেই চাই না, কিন্তু বলবো ডানা তো একদিন ছাড়বই। শুয়োরের মাংস ফর্টি নাইনকে দিয়েই রান্না করিয়ে এই কাটা নুনুগুলোকেই খাওয়াবো, চাপ নেই। এই ফর্টি নাইনের হাতে শুয়োরের মাংস খেতে খুব ভালো লাগবে তোদের, বিশ্বাস কর। গন্ধ পাচ্ছিলাম, তোকে রান্না করে দিয়েছে, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে, মেয়ে ছেলে না পুরুষ। তো যাই হোক বন্ধুরা, এই কাটা নুনুকে নিয়ে এইটুকুই বললাম। হনুননু হনুননু সংবিধান নিয়ে কথা বলতে বসেছিল না, সংবিধানে এটা আছে না, তুই সংবিধান নিয়ে বসেছিলিস? হ্যাঁ জানোয়ার, লজ্জা লাগে না? মেয়েদেরকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, ব্ল্যাকমেল করছিস, কি ভেবেছিস? তোকে ছাড়বো না ফোগলাকে ছাড়বো? পরিষ্কার বলে দিলাম কাটা নুনু, তোকে ছাড়বো না ফোগলাকে ছাড়বো, কাউকে ছাড়বো না, এত বড় কথা বলে গেলাম, ঠিক আছে? শুয়োরের মাংস খাই, বড় বড় কথা বলে। শুয়োরের মাংস খাবি? খাবি শুয়োরের মাংস? বেইমানগুলো খাবি? রেঁধে দেবে ফর্টি নাইন তোদেরকে রেঁধে দেবে। যা, কি আরাম করে খাবে কাটা নুনু যখন ফর্টি নাইন শুয়োরের মাংসটা রান্না করে এমনি করে টেবিলে দেবে, বাবারে কি সুন্দর করে খাবে কাটা নুনু। আর কাটা নুনু তো পছন্দ করে আমাদের ওই পানু মাসি, কাটা নুনু প্রচণ্ড পছন্দ করে, প্রচণ্ড। কাটা নুনু শুধু আমাদের পানু মাসিই পছন্দ করে না, আরও একজন আছে ওদিকে। আবার নিজেরা যা বড় বড় ক্রাইম করে রেখেছে, আবার অন্যের বেলায় জ্ঞান দিতে বসে, সেইগুলো ভুলিনি, ভুলিনি, এখনো ভুলিনি, ঠিক আছে? তো যাই হোক, তোর সংবিধান তোকে বুঝিয়ে দিলাম, সংবিধানটা আগে ভালো করে বুঝে আয়। তুই কি কি ক্রাইম করেছিস, তোর বাঁচার রাস্তা নেই। হালকাভাবে নিয়েছিলিস না, হালকাভাবে মানুষটাকে নিয়েছিলিস, হ্যাঁ? তুই কি ভেবেছিলিস?
সঙ্গীতা ম্যাডাম না কোনো ভিউয়ার্সদের পাত্তা দেয় না, পাবলিসিটি পাত্তা দেয় না, বুঝেছিস? তোদের সবাইকে বলছি, তোদের ভিউয়ার্স দরকার, তোরা ভিউয়ার্স নিয়ে থাক, সঙ্গীতা ম্যাডামের দরকার নেই, বুঝেছিস? যাদের যার এগেনস্টে তোরা ভরকাচ্ছিস তার ভিউয়ার্স আর পাবলিসিটির দরকার পড়ে না। যাকে বললাম দাঁত ফোকলা দাঁতে কাটি, চামচিকিতে মারবো লাথি, পি প্ল্যান করে বসেছে ভিডিও করতে, বুঝেছ? সব বুঝি, সব বুঝি। ওই যে যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো সঙ্গীতার ম্যাডামের হাতে, যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো সঙ্গীতা ম্যাডামের হাতে। যখন লাটাইটা এমনি এমনি করে গোটাতে শুরু হয়ে গেছে, সোনু সোনা, ওই যে ননু হনু সোনা বুঝে গেছে লাটাই কি করে গোটাচ্ছে। তাই তো ভারতীয় সংবিধান নিয়ে বসেছে নিজের পিঠ বাঁচাবার জন্য। কিন্তু সেই ভারতীয় সংবিধানের মধ্যে যে কি কি ক্রাইম করলে কি কি সাজা হয় সেটা হনুননু জানে না, তাই বলতে বসেছে ভারতীয় সংবিধান। তুই যে বড় ক্রাইম করেছিস, তোর এই ফর্টি নাইন তোকে শুয়োরের মাংস খাইয়েও বাঁচাতে পারবে না। এত বড় কথা বললাম, এই যে লাটাই সঙ্গীতা ম্যাডামের হাতে। যাই হোক বন্ধুরা, চলো টাটা।